বড়শি দিয়া, জাল দিয়া, ভেসাল দিয়া জীবনে তো বহুত ভাবে মাছ ধরা দেখছেন। আর আজকে একটা অভিনব পদ্ধতিতে মাছ ধরা দেখামু, যেটা আগে পর অবশ্যই দুই চারজন লোক ছাড়া মানে নাইনটি নাইন পার্সেন্ট লোকই দেখেন নাই। আর এই মাছ ধরার জন্য প্রথমে একটা নৌকা লাগবো, আর লাগবো হচ্ছে একটা ব্যাটারি, আর হচ্ছে ব্যাটারির লগে একটা বাক্স, আরো কিছু যন্ত্রপাতি, ওগুলো কিন্তু ভিডিও শুরুতে প্রথমেই দেখাই দিছি। মূলত আমরা আমাকে প্রজেক্টের যেই পুকুরে মাছ ধরবো ওই পুকুরে নৌকা আসলো না, অন্য একটা পুকুরে নৌকাটা আসলো। আর ওই কারণে সেই নৌকাটা যেই পুকুরে ছিল ওই পুকুর থেকে যেই পুকুরে মাছ ধরবো ওই পুকুরে নিয়ে যেতে হইব। আর এর লেগে হচ্ছে নৌকাটা ওঠানোর লেগে দুইটা গার্ড, আর যে ভ্যানালা আছে ছোট্ট একটা ভাই, ওরে লয়ে এসে নৌকাটা উঠানোর লেগা। তো তিনজনে মোটামুটি নৌকাটা উঠান সম্ভব, আমি যেটা জানি। নৌকা অত বড় না আর খুব বেশি ভারও না, কিন্তু হঠাৎ করে নৌকাটা কিছু দূর উঠে তিনজনে আবার নৌকাটা ছেড়ে দিছে। কয় তিনজনে এই নৌকাটা পুকুরের এই সিঁড়ি বাই উপরে উঠান সম্ভব না। পরে আমি ওগুলোকে চ্যালেঞ্জ করলাম যে কোনো রকম খালি আমি এক আধটা নৌকাটা ধরবো, আর হচ্ছে তারপর আরেক আধটা ক্যামেরা করবো, দেখবেন নৌকা এই পুকুরের নিচ থেকে সিঁড়ি বাই উপরে ডাইরেক্ট সরাসরি ভ্যানের উপর উঠাই দিব। যাই হোক, যেই কথা সেই কাজ, ঠিকই এক আধটা দইরা আর হচ্ছে আরেক আধটা ক্যামেরা করে নৌকা কিন্তু একদম পুকুরের তলার থেকে সরাসরি ভ্যানের উপর উঠাই দিছি। যার লেগে আমি মাঝে মাঝে কই পাজি ভাইয়ের লগে কিন্তু চ্যালেঞ্জ ম্যালেঞ্জ চলে না। পাজি ভাই কিন্তু মাঝে মাঝে গায়ের জোরে পাহাড় ঠেলে, আর এই গায়ের জোরে পাহাড় ঠেলবার যা যদি আমার জীবনের একবার অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছিল, সেই কারণে আমার এখনো ভোগা লাগে। তারপর আমি এখন পর্যন্ত মাঝে মাঝে গায়ের জোরে পাহাড় ঠেলি। সত্যি কথা কইলে যদিও শুনতে খারাপ লাগবো, মানে আমার একটু গোয়াইরা স্বভাব আছে। শেষ পর্যন্ত আমরা যেই পুকুর থেকে মূলত নৌকা ব্যাটারি আর হচ্ছে কারেন্ট মারেন্ট দেওয়া মাছ ধরবো ওই পুকুরে এসে নৌকাটা লয়ে গেছিলাম বিকালবেলায়। কিন্তু যে মাছ ধরবো হে একটু দেরিতে, এবার ব্যাটারিতে চার্জ করা লাগবো, তো একটু চার্জ দেওয়া লাগছিল। পরবর্তীতে আমরা মোটামুটি আটটার ভিতরে এসে এই নৌকাটা নামাইছিলাম যে পুকুরে মাছ ধরবো ওই পুকুরে। আর খালি নৌকাটা নামাইলেই তো হইব না, নৌকাতে তো আর মাছ ধরা যাবো না। নৌকাটা হচ্ছে মাছ ধরার জন্য লাগবো, মাছ ধরার জন্য লাগবো ব্যাটারি, আর এই ব্যাটারির লগে আর অন্যান্য যন্ত্রাংশ আছে। এই ব্যাটারিটা হচ্ছে মোটামুটি বারো ভোল্টের একটা ব্যাটারি সম্ভবত। এই ব্যাটারিটার ওজন আছে পঞ্চাশ ষাট কেজি। আর এই ব্যাটারিটা নাকি যখন যে সেট করতেছে সাইফুল ভাই, সে নাকি আমাকে প্রজেক্টের গেট থেকে এই পুকুর পর্যন্ত মাথায় করে লইছে। এটা শুই না আমি পুরো টাচকি খাইছি। এরকম পাতলা একটা মানুষ, হ্যাঁ ওজনও কিন্তু এই ব্যাটারির সমান হইব না, অথচ এত ভারী একটা ব্যাটারি সেই জায়গায় লইছে। পরবর্তীতে আমি এই কারণে অনেক বকাঝকা করছি। পরে কইছে যে একটা অটো মোটোতে লইতেন, হুদা এত কষ্ট করছেন কে। পরে আমার সাইফুল ভাই আর হের লগে যারা যারা আসলো তারা আমার জানাইলো যে হ্যাঁ অনেকক্ষণ অটোর লিগে অপেক্ষা করছিল, পরবর্তীতে কোনো অটো টটো পাই নাই দেখা এই মাথায় করে ব্যাটারিটা কষ্ট করে লইছে। আর আপনারা অবশ্যই দেখলে আশ্চর্য হয়ে যাবেন এই ব্যাটারিটা কেমনে করে মাছ ধরবো। বারো ভোল্টের ব্যাটারিটা কিন্তু এখনো সেট করা হয় নাই। সাইফুল ভাই কিন্তু অনেক মনোযোগ দিয়ে সেট করতেছে, কারণ মনোযোগ দিয়ে যদি সেট না করে, পুরোপুরি যদি সেট নয় তাহলে কিন্তু এটাতে মাছ ধরা যাবে না। ওই যে হাতের ভিতরে যে একটা লাঠির মতো দেখতেছেন ওইটা দিয়ে হচ্ছে মূলত মাছ ধরবো। সবকিছু সেট মেট করে লইতেছে, আর সবকিছু এইভাবে ভালো করে সেট করার পরে আমাকে মাছ ধরা কিন্তু স্টার্ট হয়ে যাবো। আর নৌকার পিছন দিকে প্রথমে কিন্তু দেখছেন ওই যে একটা তারের মতো ফালাই দিছিল, ওইটা হচ্ছে আবার আর্থিং। ওই আর্থিং না দিলে আবার মাছ ধরা যাইব না। আর এইদিকে তো ব্যাটারির লগে যা যা যন্ত্রমন্ত্র লাগানো সুন্দর করে লাগাইতেছে, এগুলো লাগানো হয়ে গেলে মাছ ধরা শুরু হয়ে যাবো। আর কথিত আছে এই যে পুকুরে আমরা আজকে মাছ ধরবো এই পুকুরে নাকি বিশ কেজি, পঁচিশ কেজি, তিরিশ, চল্লিশ কেজি পর্যন্ত বড় বড় মাছ আসলো। মানে বড় বড় রুই, কাতলা, ব্রিগেড, এক একটা মাছের ওজন ছিল বিশ কেজি, আঠারো কেজি, উনিশ কেজি, পঁচিশ, তিরিশ, চল্লিশ কেজি এরকম। এই যে মাছ ধরা কিন্তু আমাকে স্টার্ট হয়ে গেছে গা। অলরেডি কিন্তু আমরা টুকটাক মাছ পাওয়া শুরু করে দিছি short এর মাধ্যমে, মানে কারেন্ট দা short দিতেছি, আর ওই যে যেটাতে short দিতেছে ওইটার ভিতরে মাছ ভাইসে উঠতেছে, আর ঠাস করে ওইটাতে জালির মতো নেটের মতো ধইরা মাছটা সেই জায়গায় উঠালাই দিতেছে। আর প্রত্যেকটা মাছ নৌকার ভিতরে রাখতেছে। আর এখন কিভাবে এই জিনিসটা কাজ করতেছে এই জিনিসটা তো একটু ব্যাখ্যা করা দরকার আছে, নাহলে তো আপনারা আবার বুঝবেন না। এই যে ব্যাখ্যা করার আগে কিন্তু আমরা বড় দেখে একটা বাটা মাছ পেয়ে গেছি, আবার কাকিলাও পাইতেছি, বাইলা মাছ তো পাইতেছি।
এরকম নানান প্রকার মাছ কিন্তু পাইতেছি। আর ব্যাখ্যার জায়গাটা যদি আনাই তাইলে কই, প্রথমে মাছ ধরার জন্য কি কইছিলাম যে নৌকা লাগবো আর ব্যাটারি লাগবো আর অন্যান্য যন্ত্রপাতি লাগবো। নৌকা তো আমাকে লগে আছে, ওই যে সাইফুল ভাই নৌকার উপরে দাঁড়ায় রইছে, আর তার লগে কিন্তু একটা ব্যাটারি আছে। ব্যাটারির লগে আবার এই যে এই লাঠিটা কিন্তু সংযুক্ত আছে। দেখছেন কইতে কইতে যে বড় একটা কিন্তু মিরকা মাছ পেয়ে গেছি, বিশাল বড় একটা মিরকা মাছ। আহারে, মিরকা মাছ কিন্তু কইতে কইতে আবার আরেকটা পাইছি ভাই। আমি যে ব্যাখ্যা করবো এই বড় বড় মাছ পাওয়ার সময় যদি না দেয় নাহলে কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন না। অলরেডি কিন্তু আমরা মোটামুটি বড় সাইজের, মানে এক একটা ওজন হইব সাতশো থেকে আটশো গ্রাম, এরকম তিন তিনটা মিরকা মাছ পাইছি। আর এগুলা কিন্তু সাইফুল ভাইয়ের হাতে যে স্টিলের দণ্ডটা আছে তার সামনে যে একটু নেটের মতো আছে, সরাসরি এটা উঠাইতে পারতেছে না। এই বড় সাইজের মাছগুলো ওঠানোর জন্য কিন্তু তার হাতে আবার আরেকটা আলাদা নেট আছে প্লাস্টিকের, সেই নেট দিয়ে সেই মাছগুলো উঠাইতেছে। আর এই কথা কইতে কইতে সাইফুল ভাইয়ের নেটে মোটামুটি বড় সাইজের একটা মাছ উঠছে। আর এই মাছটা সম্ভবত মনে একটা বড় সাইজের শৈল মাছ। আর এই শৈল মাছটার ওজন মোটামুটি আটশো নয়শো গ্রাম বা এক কেজি হইতে পারে। এরকম মোটামুটি তিন চারটা বড় মাপের তো আমরা মিরকা মাছ পাইলাম, শৈল মাছও পাইলাম। আর লগে তো সুন্দর সুন্দর একদম দেশি বাইলা কাকিলা এই ধরনের দেশি মাছ আছে, সেইগুলোতেই খুব মন প্রাণ জোরে জিতেছিল আমাকে। এতক্ষণ তো অনেকগুলো মাছ ধরলাম, আরো মাছ ধরতেছে সাইফুল ভাই, মাছ ধরতে থাকুক। মূল ঘটনা ব্যাখ্যা করি। মূল ঘটনা যদি ব্যাখ্যা করে খুইলা না কই তাহলে আপনারা আবার আমার গাই লাইবেন, যার জন্য হইছে মূল ঘটনাটা এখন খুইলা কইতেছি। এই যে হাতে যে দণ্ডটা আছে সাইফুল ভাইয়ের স্টিলের সামনে একটু নেট লাগানো, এই জিনিসটা হইছে মূলত মাছ ধরার। এটা কিন্তু ব্যাটারির লগে সংযুক্ত আছে। ব্যাটারির লগে কিন্তু এই জিনিসটা আবার সরাসরি সংযুক্ত নাই। ব্যাটারির উপরে আবার একটা বাক্স দেখছেন, ওই বাক্সর লগে এই জিনিসটা সংযুক্ত, আর ওই বাক্সর কিছু তার আবার ব্যাটারির লগে যায় এসে সংযুক্ত হইছে। আর প্রথমে দেখছিলেন নৌকার এক কোনায় কিন্তু একটা আর্থিং পানির ভিতরে ফালাই দেওয়া হয়েছে। আর এখন ব্যাটারির লগে যে জিনিসটা সংযুক্ত বাক্সটার বাক্সর লগে এসে হাতে যে স্টিলের দণ্ডটা ওই জিনিসটা সংযুক্ত, ওই স্টিলের দণ্ডটার ভিতরে কিন্তু আবার দেখেন একটা কড়া করে লাইট আছে, যেই লাইট মারলে আবার সবকিছু ফকফকা দেওয়া যায়। আর ওই স্টিলের দণ্ডের ভিতরে আবার একটা সুইচ আছে, যেই সুইচটা মূলত চাপ দিলে মাছ হইছে short খায়, মানে কারেন্টে short খায়। ওই জায়গা অজ্ঞানে মির্কি বেড়াম উঠলে অনেকে যেমনি কাপাকাপি করে না, মাছ হইছে অমনি করে কাপাকাপি করে, তখন ওই স্টিলের দণ্ডের সামনে যে ছোট্ট জালির মতো আছে, ছোট্ট যদি মাছ হয় ওই জিনিসটা হইছে মাছগুলো উঠায় ফেলায়। আর যখন মাছের সাইজ একটু বড় হয় তখন সাইফুল ভাইয়ের লগে যে একটা প্লাস্টিকের নেট বা জালি দেখছিলেন, ওই জিনিসটা হইছে মাছটা উঠায়। আর এইভাবে ব্যাটারির কারেন্টের short দেওয়া মাছগুলো ধরার কারণে কিন্তু মাছগুলো প্রাথমিকভাবে অজ্ঞান হয়ে যায়। এগুলো কিন্তু আসলে উপরে চলে যায় না, মূলত মাছগুলো তাজাই থাকে। আপনি যদি ভালো পানিতে পরিষ্কার পানিতে মাছগুলো রাইখা দিতে পারেন জিয়া, তাহলে মাছগুলো তাজাই থাকবো, মাছগুলোর কিছুই হইব না। আর যে যন্ত্রের মাধ্যমে ব্যাটারির সাহায্যে কারেন্টের short দিয়ে মাছগুলো ধরা হইলো, এই যন্ত্রের কিন্তু একটা নির্দিষ্ট রেঞ্জ আছে। এটা যখন পানিতে ডোবানো হয় আর এটা লগে থাকা যে সুইচটা চাপ দিয়ে, ওই সুইচটা চাপ দিলে মোটামুটি ছয় ফিট বা ছয় ফিট দূরত্বের ভিতরে উচ্চতার ভিতরে যতগুলা মাছ থাকবো সবগুলা মাছ short খায় মোটামুটি হইছে ভাইসা ওঠে। আর এই জায়গায় কিন্তু সবগুলা মাছ যে ভাইসা উঠবো ওই সময় হইছে নেট দিয়ে মাছগুলো আহরণ করা লাগে। আর হইছে মাছগুলা কিন্তু এই জায়গায় কিছুই হয় না, জাস্ট অজ্ঞান হয়ে যে একটু শখ খায়। মির্কি ব্যারাম উঠলে মানুষ যেমন হয়েছে ফাল পারে না কাঁপে, মাছগুলো জাস্ট অমনে কাঁপে। ওই সময় হইছে মাছগুলো যদি ছোট হয় তাহলে যন্ত্রের লগে যে ছোট্ট নেটের মতো আছে ওইটাতে ধরায়, আর বড় মাছ হইলে হাতে থাকা যে প্লাস্টিকের নেটটা আছে ওই নেটটাতে হইছে মাছগুলো মূলত ওঠানো হয়। এই হচ্ছে মূল বিষয়। আর এইভাবে মোটামুটি তিন ঘন্টার আপ্রাণ চেষ্টা, আমরা যতগুলা মাছ ধরছিলাম সবগুলা মাছ নৌকায় ছিল, নৌকায় থেকে পাতিলের ভিতরে বড় হইতেছে। এই কাজ আবার হেল্প করতেছে ছোট ভাই জাহিদ, সে আবার মাছের প্রতি খুব উৎসুক, পানিতে নেমে গেছে, একদম নৌকার ভিতরে নেমে গেছে। আর ছোট ভাই হাসও কিন্তু এই জায়গা আছে। আর হাসু হচ্ছে জাহিদের আপন বড় ভাই, ও আবার একটা মাছ ধরে দেখাইতেছে যে মাছ একদম প্লেনের মতো স্ট্রেট সোজা হয়ে গেছে, মানে short খায় মাছটা একদম এরোপ্লেনের মতো সোজা হয়ে গেছে, বেঁকা তেরা নাই।
সবগুলা মাছ আমরা নৌকার থেকে পাতিলের ভিতরে উঠাইলাম, আবার পাতিল থেকে একটা নেটের ভিতরে ডাললাম। নেটের ভিতরে ডালার পর মাছগুলো যেহেতু একটু ময়লা তেলা কেদা তেদা খাইছে, এর লিগে আবার ওই জায়গায় মোটামুটি এক পাতিলা পানি ঢেলে মাছগুলো পরিষ্কার করলাম। আর বড় মাছ আর ছোট মাছগুলো আলাদা করতেছিলাম, মানে যেগুলো গোড়া মাছ সেগুলো আলাদা করতেছিলাম, আর যেগুলো বড় মাছ সেগুলো আলাদা করতেছিলাম। বড় মাছ হয়েছে আমি মোটামুটি সবাই বিলাই সিলাই দিয়ে দিচ্ছি, যারা যারা ছিল, আমরা অনেকেই ছিলাম ওই জায়গায়, এক একজন বাগে এক কেজিও পাই নাই, মোটামুটি পনেরো বিশ জন ছিলাম। আর গোড়া যে মাছ ছিল সেই মাছগুলো হচ্ছে মূলত আমি নিচ্ছি, কারণ কিছুদিন আগে আমরা যে একটা পুকুর থেকে মাছ ধরছিলাম ওই জায়গায় সত্তর আশি বা একশো কেজির মতো গোড়া মাছ পাইছিলাম। ওই ভিডিওটা হচ্ছে আমার বাপে আবার দেখছিল, এর জন্য সে আমার কাছে অগ্রিম কিছু গোড়া মাছ চায়া রাখছিল, যার জন্য এই গোড়া মাছগুলো আমার বাপের খাওয়ার লেগে দিছিলাম।